কি হলো জামাই, তোমাকে এরকম দেখাচ্ছে কেন? মুখটা ভার ভার কেন? কি হয়েছে বলো? তোমার কি মন খারাপ? কোনো চিন্তা করো না, আমি এখন ব্যাংক থেকেই আসলাম। 60 লক্ষ টাকা ব্যাংক লোন পাশ হয়ে গেছে, 20 তারিখে পেয়ে যাবে।
মা, আমি জানি আপনারা আমার জন্য কি কি করছেন, আমার এই জন্য মন খারাপ না। আমার মন খারাপ হচ্ছে বাড়িতে মা এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমি কিছুই জানলাম না, আমাকে জানানোর প্রয়োজন বোধ করলেন না। আমি তো আপনার বড় মেয়ের একমাত্র জামাই নাকি?
আরে জামাই বাবাজি, কোন কাজটা তোমাকে না জানিয়ে আমরা করেছি? তুমি আমাদেরকে যেভাবে বলো আমরা তো সেভাবেই কাজ করি।
এখন তোমরা কিছুই বুঝতে পারছো না। তোমাদের আদরের ছোট মেয়ে যে গরিব চাষা বসা কামলা টাইপের একটা ছেলেকে বাড়িতে বিয়ে করে নিয়ে আসলো, তোমরাও সেটা মেনে নিলে। তোমরা কি আমাদের একবার জানিয়েছো? তোমার জামাইয়ের একটা মান সম্মান বলে কথা আছে।
এই, তোকে কে বলেছে চাষার বাচ্চাটাকে আমি জামাই বলে মেনে নিয়েছি? যতটুকু মেনে নিয়েছি তোর বাবার কারণে, আর হলো ও আমার বাড়ির কাজকর্ম করবে বলে আমি ওকে মেনে নিয়েছি, শুধু কাজের লোক হিসাবে, জামাই হিসেবে নয়।
কিন্তু মা, সেটা হলে তো ভালোই হতো, আমার এত মাথা ব্যথা হতো না। আমার মাথা ব্যথা হচ্ছে অন্য জায়গায়। আপনার ছোট মেয়ে জোর গলায় বলল ওই চাষা বসা নাকি এই বাড়ির জামাই। আমি যখন রাস্তাঘাটে বের হব তখন লোকজন দেখে দেখে আমাকে বলবে, ওই যে জামাই যাচ্ছে, বড় জামাই, একজন স্মার্ট জামাই, তার ভাইরা ভাই হচ্ছে একজন চাষা বসা।
আপনার যদি এতই মান সম্মান থাকে তাহলে নিজের বউকে নিয়ে নিজের বাসায় যান, সেই মুহূর্ত নাই। বিয়ের পর থেকে শুনতাছি কত ধরনের বিজনেস করেন, কত টাকা ইনকাম করেন, এক টাকাও তো বের করতে পারেন নাই, শুধু বড় বড় কথাই বইলা গেছেন। আর আপনি যদি এই বাসায় থাকতে পারেন বেহায়া নির্লজ্জের মতো, তাহলে আমার জামাই থাকলে আপনার তো মাথা ব্যথা কোথায়? আমার জামাইও থাকবে।
দেখেছো মা, তোমার ছোট মেয়ের ছোট মুখে কত বড় বড় কথা, কি বলছে দেখেছো?
এই একদম চুপ, তোরা থামবি? আমাকে কথা বলতে দে। আমি কেন মেনে নিয়েছি জানিস? তোদের একটা বুড়ো বাপ আছে না, তার কথায় এই ছোট লোকের বাচ্চাটাকে আমি এই বাড়িতে জায়গা দিয়েছি শুধু কাজের ছেলে হিসাবে। আমি এই ছোট লোক চাষাটাকে আজকেই বাড়ি থেকে বের করে দেব।
না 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 না, আপনি এই সমস্ত কথা কইলেন না। আমি হাত জোর করে কইতেছি, আপনি আমাকে এই বাড়ি থেকে বের করে দিয়েন না। আমি আপনার কথা দিতেছি, আপনার মায়ের আমি বুঝাবো, আপনার লগে খারাপ আচরণ করবো না, আপনার নিয়ে কোনো কথা কইব না। শুধু আপনার মাইয়া না, এই যে আমি কথা দিলাম, আমি নিজে আপনার ঘরে নিয়ে কোনো কথা কব না। তারপর আমার একটাই কথা, আমি হাত জোর করে কইতেছি, এই যে আপনারা আপনারা আমাকে এই বাড়ি থেকে তাড়াই দিয়েন না।
নীলা, আমি একটু বাইরে বের হব, আমার খারাপ লাগছে। আমার যখন ভালো লাগবে আমি ফোন করে আসবো।
জামাই,
সরো।
এই গাধার বাচ্চা, দাঁড়িয়ে আছিস কেন? এই খাম্বার মতো দাঁড়িয়ে আছিস কেন? যা, বাথরুমে কাপড় ভেজানো আছে, ওগুলো ধুয়ে ফেল। আর তুই তুই কি করবি? যা রান্নাঘরে যা, রান্না কর।
আচ্ছা বউ, তুমি তাহলে যাও রান্না বাড়া করো, আমি কাপড়গুলো ধুয়ে দিই।
হ্যাঁ যাও।
যা তুই যা, আমার জন্য এক কাপ চা বানিয়ে নিয়ে আয়। মাথা ধরে গেল।